বন্ধুরা, আমি বিকাশ, আজ আছি আমার ফার্মেরই পাশে। অনুপ দাদার ফার্মের যে কাজ হচ্ছিলো আপনাদের এক একটা ভিডিও দিয়েছিলাম সেই ফার্মে। দাদার তার আগে দেখিনি, দেখুন এই যে সামনে নীল দেখতে পাচ্ছেন তিরপল, এটা আমার ফার্মটা, দোতলা সেট, অনেকেই চেনেন। তো তখন দাদা নিজেই কাজ করছিলেন, তার একটা ভিডিও দিয়েছিলাম। একটা ব্যাচ দাদার কমপ্লিট হয়ে গেছে। উনি বলেইছিলেন যে দাদা একটা ব্যাচ কমপ্লিট হোক, তারপর আপনি ভিডিও আপলোড করবেন, দেখি কেমন রেজাল্ট হয়। দাদার রেজাল্ট খুব সুন্দর হয়েছে। লিফটিং বারের উপরে প্রায় 1000 পাখিতে 34,000 প্লাস পেমেন্ট হয়েছে। আজকে চিক্স আসবে আবার। ওই দূরে দেখুন কুলিং প্যাড, যেহেতু চিক্স আসবে আর ভিতরে মধ্যে ঢুকছি না। ফার্মটা আছে 165 ফুট লম্বা, 18 ফুট চওড়া। সাইডেতে উনি জুটের চট দিয়েছেন, দু সাইডে ব্লক করবেন। এই যে অনুপ দাদা, অনুপ দাদা সম্বন্ধে একটা কথা বলি। এই যে ফার্মটা দেখছেন, ফার্মের স্ট্রাকচারটা টোটালটাই লোহার স্ট্রাকচার, ছাউনির যে স্ট্রাকচার, টোটাল কাজটা উনি নিজে হাতে করেছেন। নিপিল লাইন নিজে হাতে, ফ্যান ইনস্টল, সিলিং, ফাইলের সিলিং, সিলিংয়ের নিচে উনি বাঁশ দিয়েছেন। যতটা খরচা কমিয়ে করা যায় দাদা সেই চেষ্টাই করেছেন এবং কাজও খুব সুন্দর করেছেন নিজেই। দুটো ফ্যান দেওয়া আছে 54 ইঞ্চি, জেকের মোটর আছে ফ্যানগুলোয়। এদিকে আছে ওনার ভাইয়ের ফার্ম, ওপেন ফার্ম, পরবর্তী টাইমে এটারও কাজ হবে। আর প্যানেল বক্স আছে, এটা ওনার ফিড থাকার রুম। এই যে প্যানেল বক্স, প্যানেল বক্সটা উনি নিজে বানিয়েছেন। সিঙ্গেল ফেজ লাইন, তার জন্য স্টেবিলাইজার আর ওপেন জেনারেটর, যেগুলো হ্যান্ডেলে স্টার্ট হয়। অনেক দিন ভিডিও আপলোড করা হয়নি, একটু শারীরিক অসুস্থতা ছিল। তো এর মাঝে একটা কথা বলি যে ইসি ফার্ম, যারা এই ফার্মিং ব্যবসাটা টিকিয়ে রাখতে চান তাদের প্রত্যেককেই করতে হবে। আগামী দিনে যা ওয়েদার আসছে, কোম্পানিদের যে চিন্তাভাবনা, দেখবেন আর হয়তো 1-1.5 বছর কি 2 বছর বাদে কোনো কোম্পানি ইসি সেট ছাড়া চিক্স দেবে না। আর যিনি একবার একটা করে ফেলেছেন তিনি আবার পরবর্তী ক্ষেত্রে আর একটা সেট তো নতুন করে তৈরি করে ইসি করার কথা ভাবছেন।
তো আপনারাও চিন্তাভাবনা করুন যে যতটা কম খরচার মধ্যে ছোট্ট করে করা যায়। কারণ পোলট্রি ফার্মিং ব্যবসাটা নিয়ে আমাদের মনের মধ্যে একটা ধারণা তো আছেই যে সব লাভ লস, এর থেকে ঠিকঠাক চলছে না। তো ইসি করলে আমার মনে হয় এটা নিয়ে কারোর সমস্যা হবে না, একটা ধারাবাহিক রোজগার থাকবে। যারা করেছেন তারা নিশ্চয়ই বুঝতেও পারছেন। তাই এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।